ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে একটি গ্রুপ সাবেক যে একটি বাসা হতে, একটি অস্ট্রেলিয়ান প্রবাসী আবু জাফর নামে একজন ব্যক্তির বাসা হতে গত সতেরো তারিখে তারা সকাল দশ ঘটিকার সময় যে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে যে পঞ্চাশ লক্ষ টাকা না দিলে তারা পুলিশ বা সেনাবাহিনী দিয়ে তাদেরকে গ্রেপ্তার করাবে। তারা পূর্বে আওয়ামী লীগ করতো। তখন অস্ট্রেলিয়ান প্রবাসী বলেন যে আমি তো অস্ট্রেলিয়ায় বসবাস করি, আমি তো এগুলোর মধ্যে নাই, আমি দেশে এসেছি বেড়াতে। তখন ওনার কাছ থেকে দশ লক্ষ টাকা ভয়ভীতি প্রদর্শন করে দশ লক্ষ টাকা দাবি করে, এ গ্রহণ করে। পরবর্তীতে উনি বিষয়টি পুলিশকে অবহিত করে না। পরবর্তীতে আরও দুই দিন পরে পুনরায় তারা বাকি চল্লিশ লক্ষ টাকা আনার জন্য যায়। বিষয়টা আমাদের তখনও অবগত করেনি ওই পরিবার থেকে। পরবর্তীতে আজকে বিকেল সাড়ে পাঁচটার সময় এই আজকে যারা আটক হয়েছে তাদের মধ্যে রিয়াদ নামে একটি ছেলে, ও এর নেতৃত্বেই মূলত ঘটনাটা ঘটেছে। সে যা দাবি করে যে বাকি চল্লিশ লক্ষ টাকা আজকে দিতে হবে, নাহলে আজকে আপনাকে ধরে আমরা পুলিশে দেবো। ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং বাকিরাও তার সহযোগী। আর প্রথম দিন ঘটনায় যারা ছিলেন তাদের মধ্যে একজন আজকে ছিল না, মোট পাঁচজন ছিল। আমরা পাঁচজনকে আটক করি।
তাদের পরিচয় কি যাদেরকে আটক করা হয়?
আমরা এখনো পরিচয়গুলো শনাক্ত করার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা তাদের পরিচয়, রাজনৈতিক পরিচয় আছে কিনা এগুলো আমরা পরবর্তীতে যাচাই করে আমরা দিব।
তাদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ আছে কিনা এর আগে?
এখন পর্যন্ত আমাদের কাছে একটি অভিযোগ। হ্যাঁ, এখানে আপনারা এর এটাও দেখেছেন যে থানার সামনে বৈষম্য আন্দোলনের Gulshan থানার পক্ষে একটি গ্রুপ তারা আন্দোলন যারা আটক হয়েছে তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল, চাঁদাবাজদের দেশে ঠাঁই নাই। বৈষম্য আন্দোলনের Gulshan থানা শাখার নেতৃবৃন্দ এরা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছিলেন যে কোনো চাঁদাবাজদের কোনো ঠাঁই নাই, যারা আটক হয়েছে তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। বৈষম্য আন্দোলনের Gulshan থানার যে সভাপতি জিহাদের নেতৃত্বে আর কি।
কোনো রাজনৈতিক কোনো পরিচয় আছে?
আমরা আমরা এগুলো যাচাই বাছাই খতিয়ে দেখছি যে তাদের আদৌ কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা। এটা আমরা পরবর্তীতে দেখবো যে তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা। এই মুহূর্তে আমাদের কাছে ওই ধরনের কোনো পরিচয় নাই।
যারা গ্রেপ্তার হয়েছে তাদের নামগুলো একটু বলবেন না?
একজনের নাম আব্দুর রাজ্জাক রিয়াদ, আরেকজনের নাম সাদমান সর্দার, সে প্রাইভেট বিশ্ব প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে পড়ে। তারপর একজন নাম সিয়াম, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে। ইব্রাহিম হোসেন আছে, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে। আরেকজন আছে আমিনুল ইসলাম, সে কলেজে পড়ে।
এই গ্রেপ্তারকৃতরা সব সবাইকে শিক্ষার্থী?
হ্যাঁ, সবাই শিক্ষার্থী। চারজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে, আর বাকি একজন পড়ে হলো একটি কলেজে, আর একজন পড়ে উত্তরাতে একটা ইউনিভার্সিটিতে। এ ব্যাপারে প্রপার একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তাদের বিরুদ্ধে। ওই প্রবাসী, অস্ট্রেলিয়ান প্রবাসী, তিনি বাদী একটি অভিযোগ দাখিল করছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা মামলা রুজু করব।
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। Action to action, direct action, action to action, direct action, চাঁদাবাজির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।